উড়িষ্যার কোরাপুট জেলায় অবস্থিত দেওমালি পূর্বঘাট পর্বতমালার এক লুকোনো রত্ন। ওড়িশার সর্বোচ্চ শৃঙ্গ হিসেবে পরিচিত এই পাহাড়ের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1672 মিটার, যা শৈলশহর কালিম্পংয়ের থেকেও উঁচু। যারা মেঘের লুকোচুরি আর পাহাড়ের শান্ত নিস্তব্ধতা ভালোবাসেন, তাদের জন্য দেওমালি এক স্বর্গ। উড়িষ্যার নাম শুনলেই আমাদের চোখের সামনে পুরীর সমুদ্র বা কোণারকের মন্দিরের ছবি ভেসে ওঠে। কিন্তু উড়িষ্যার দক্ষিণে কোরাপুট জেলায় যে এত সুন্দর এক পাহাড়ি স্বর্গ আছে, তা না দেখলে বিশ্বাস করা কঠিন। দেওমালি যাওয়ার রাস্তাটি এক কথায় রোমাঞ্চকর। কোরাপুট বা সিমলিগুড়া থেকে যখন আপনি দেওমালির দিকে যাত্রা শুরু করবেন, দুধারে দেখবেন ঘন জঙ্গল, কখনো ধানক্ষেত আর ছোট ছোট আদিবাসী গ্রাম। পাহাড়ের উপরের দিকে যাওয়ার রাস্তা প্রাকৃতিক সৌন্দর্যে ঠাসা। সম্প্রতি রাস্তার অনেক উন্নতি হয়েছে, তাই গাড়ি নিয়ে একদম চূড়া পর্যন্ত পৌঁছে যাওয়া যায়। আপনি যত উপরে উঠতে থাকবেন, বাতাসের ঝাপটা তত বাড়তে থাকবে, আর উপর থেকে নিচের উপত্যকার দৃশ্য আপনাকে মন্ত্রমুগ্ধ করে দেবে। এখানকার হাওয়া আপনি সারা জীবনেও ভুলতে পারবেন না। প্রচণ্ড জোরে সব সময় বয়ে চলেছে এক টানা। হাওয়ার ঝাপটায় সোজা দাঁড়িয়ে থাকাই দুষ্কর। শুধু বাতাসের ঝাপটা যে এত রোমাঞ্চকর হতে পারে, আমি এখানে না আসলে বুঝতেই পারতাম না। দেওমালির আসল আকর্ষণ হলো এখানকার প্রকৃতি। এখানে বড় বড় গাছ নেই, বরং পাহাড়ের ঢাল জুড়ে রয়েছে মখমলের মতো সবুজ ঘাস। পাহাড়ের চূড়া থেকে দিগন্ত বিস্তৃত পাহাড়ের সারি দেখা যায়। বর্ষার সময় মেঘেরা আপনার চারপাশ দিয়ে ভেসে বেড়াবে। এক মায়াময় মুহূর্ত আপনি অনুভব করবেন সব সময়।
আগে দেওমালির একদম চূড়ায় থাকার ভালো কোনো ব্যবস্থা ছিল না, কিন্তু এখন ওড়িশা পর্যটন বিভাগ OTDC পর্যটকদের কথা মাথায় রেখে এখানে দারুণ ব্যবস্থা করেছে।
DEOMALI NATURE CAMP।
আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন লাক্সারি কটেজ তৈরি করা হয়েছে। তবে এখানে থাকার জন্য আগে থেকে উড়িষ্যা পর্যটনের ওয়েবসাইটে বুকিং করা জরুরি। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে থাকার খরচ কিন্তু বেশ অনেকখানি,
প্রতি রাতের জন্য প্রায় 8 থেকে 10 হাজার টাকা।
অক্টোবর থেকে মার্চ মাস হলো দেওমালি ঘোরার সেরা সময়। তবে যদি মেঘ দেখতে চান তাহলে বর্ষার সময় বা বর্ষার শেষ দিকে সেপ্টেম্বর নাগাদ যেতে পারেন। আমি অগস্টে গিয়েছিলাম। দেওমালি কেবল একটি পাহাড় নয়, এটি এক প্রশান্তির নাম। কোরাপুটের এই আদিম সৌন্দর্য আর মেঘেদের স্পর্শ আপনাকে বারবার ফিরিয়ে নিয়ে আসবে এই পাহাড়ে।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পারলে শেয়ার করবেন অন্যদের সঙ্গে। আজ এত পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন আর ঘুরতে থাকুন প্রাণ ভরে।